তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আসছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো আজকে কলেজে যাওয়ার পর আমার বন্ধুরা হঠাৎ করে বলে তারা শিলচর যাবে কোথাও ঘুরতে। তো তাদের কথা রাখতে গিয়ে আমিও চলে গেলাম তাদের সাথে। তো পরামর্শ করলাম আমরা সবাই মিলে শিলচর কোন জায়গায় যাব। সবাই আলোচনা করে দেখলাম ট্রেনে করে গেলে বেশি এনজয় করা যাবে। তারপর মোবাইলে দেখলাম 10:30টার সময় একটা ট্রেন আছে শিলচর যাওয়া। তো আমরা সঙ্গে সঙ্গেই বদরপুর স্টেশন এসে টিকিট করে তো ট্রেনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর আমরা ট্রেনে বসে আলোচনা করলাম শিলচর গিয়ে কোথায় নামবো, কোথায় যাব, তো কী করব, তা আমরা অনেক সময় আলোচনা করেছি। এরকম করে আলোচনা করে এবং আমরা মিলে অনেক এনজয় করেছি। তো দেখতে পাচ্ছেন গাইস, তারা ছোট বাচ্চাদের মতো কার্টুন দেখছে, কার্টুন দেখে দেখে টাইম পাস করছে। তো দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের মতো তারা কার্টুন দেখছে। তো এরকম করে আমরা চারজন অনেক এনজয় করেছি। তো আমরা বাইরের অনেক দৃশ্য দেখে দেখে শিলচরের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর আমরা দেখলাম বিকালে 2:30টার সময় আরেকটা ট্রেন আছে আসার পথে। তো সেই ট্রেন ধরার জন্য আমরা শিলচর সাগরিকাতে গিয়ে ফটো তুলে আবার তাড়াতাড়ি চলে আসার ব্যবস্থা করছি। তো বিকালবেলা একটি ট্রেন আছে, সেই ট্রেনে আসার জন্য। তারপর এরকম আলোচনা করে এনজয় করে চলে আসলাম শিলচর স্টেশনে। তো শিলচর স্টেশন থেকে নামে আমরা সাগরিকার উদ্দেশ্যে একটা অটো গাড়িতে উঠলাম। সেই অটোতে বসে আমরা চারজন সাগরিকাতে গিয়ে পৌঁছিলাম স্টেশন থেকে। তারপর সাগরিকাতে এসে একটা ভুল করে ফেলেছি আমরা। আমরা কলেজ থেকে ডাইরেক্ট এসেছি। আমরা কলেজ থেকে কলেজের ড্রেস লাগিয়ে এসেছি, আউট ড্রেস কিছুই আনিনি, তাই ভিতরে ঢুকতে দিচ্ছে না সাগরিকার ভিতরে। তো বাইরে থেকে ফটো তুলে তো তারপর মিনত করে আমরা ভিতরে ঢুকেছি, কিন্তু মোবাইল রেখে দিয়েছে তারা, তো ভিতরে গিয়ে ফটো তুলতে পারিনি। তারপর আমরা সাগরিকা থেকে শিলচর টাউনে আসলাম। আসার পর একটু রেস্টুরেন্টের ভিতরে গিয়ে আমরা কিছু খেলাম। কিছু খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। ট্রেন আসার সময় হয়ে গেছে। তারপর আমরা বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
Yeah.